ক্লাস করে দেখান। তো সঙ্গে সঙ্গে আমি বলবো স্যার আপনাদের কি স্টুডেন্ট মনে করতে পারি? তো যদি বলে স্টুডেন্ট মনে করতে পারো, অসুবিধা নেই, তো ঠিক আছে। তখন তুমি বলবে my dear students, অথবা বলবে আমার প্রিয় ছাত্রছাত্রী, বা যদি অনলি স্যাররা থাকে তাহলে আমার প্রিয় ছাত্র। আজকে আমরা আলোচনা করব ফুল। আজকে আমরা আলোচনা করব ফুল। তো প্রথমে আমার টার্গেট রাখতে হবে আমাকে কি কি লিখতে হবে। ক্লাসে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তাদের কি বললাম, আমার প্রিয় স্টুডেন্ট, আমার প্রিয় ছাত্রছাত্রী, আমার প্রিয় ছাত্র, যেটা যেরকম পরিস্থিতি হয় সেই অনুযায়ী বলবে। এবং কি কি লিখবে অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে। প্রথম আজকে আমার কি, আজকে কত তারিখ, তাহলে সঙ্গে সঙ্গে তারিখ বলবে। দেখো বোর্ড ওয়ার্ক করার সময় কিন্তু মাথায় রাখতে হবে, বোর্ডটা কিন্তু আমি এইভাবে বসে কন্টিনিউয়াস লিখবো এসা নেই। আমাকে বোর্ড ওয়ার্ক করার সময় কিন্তু অবশ্যই আই কন্ট্যাক্ট রাখতে হবে স্যারদের সঙ্গে। এবং এই যে হাতটা আমি রাখবো, প্রথম আমি যেটা লিখবো সেটা হচ্ছে আজকের আজকের তারিখ কত, আজকের তারিখটা লিখব। তারিখ লেখার পরেই আজকে আমরা অবশ্যই আমরা আমাদের ক্লাসের নাম, যেটা ক্লাস এইট, অর্থাৎ আমরা অবশ্যই কিন্তু শ্রেণী লিখব, লেখাটি লিখব। তো এই দুটো লেখার পরে আমার বাদিকের কাজ কমপ্লিট। আমি কোন ক্লাসে ক্লাস করাচ্ছি, সাপোজ আমি ক্লাস করাচ্ছি ক্লাস, এই রোমান হরফে যদি লেখো সকলের ক্ষেত্রে একই জিনিস, অসুবিধার কিন্তু মাইনাস। এবার ডান দিকে আমি কি লিখব, ডান দিকে আমার দুটো বিষয়, একটা হচ্ছে কি না আজকের বিষয়, বিষয়টা কি না আমি কি বিষয়ে পড়াশোনা করছি, আমি বিষয় যদি পড়াতে থাকি তাহলে বিজ্ঞান, বিজ্ঞান কথাটি লিখব। আর কি আজকের পাঠ, অবশ্যই কিন্তু আমি ডান দিকে লিখব আজকের আজকের পাঠ। আজকের পাঠ কি, আজকের পাঠের বিষয় হচ্ছে ফুল। তো তো আমি ফুলটা কেন বেছে নিলাম, কারণ তুমি সঙ্গে সঙ্গে একটা ফুলের ছবি আঁকতে পারবে এবং ফুলের বিভিন্ন কিছু তুমি কিন্তু উল্লেখ করতে পারবে। দেখো ক্লাসটা কিন্তু খুব বেশি টাইম তোমাকে দেবে না। তো প্রথমে স্টুডেন্টদের বলবে আজকে আমাদের আলোচনার বিষয় ফুল। ফুল এবং শিশু, একজন মানুষকে যদি একটা ফুল দেই কোটি টাকার থেকেও তার মনের উন্নতি। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফুল। প্রথমেই তুমি তোমাদের একটা ছবি আঁকার চেষ্টা করবে, বাড়িতে যথেষ্টভাবে প্র্যাকটিস করে নেবে। ধর ওকে, এরকম একটা ফুল আঁকতে পারি। এই ফুল আঁকার ক্ষেত্রে প্রথমে আমার আঁকতে হবে সেটা হচ্ছে, আর যদি আমি ফুলটা ভালো আঁকতে পারিনি তোমরা তোমাদের মতো করে ভালো ভালো ফুলের ছবি আঁকবে এবং সেটা প্র্যাকটিস করে নেবে। এইবার দেখো ফুলের এই যে যেগুলো দেখানো হচ্ছে সেটা হচ্ছে পাপড়ি বা দলমণ্ডল। তাহলে আমরা দেখলাম ফুলের দেখতে যে রঙিন জিনিসটা কখনো রঙিন, বিভিন্ন হলুদ, বিভিন্ন কালার হয়, এটাকে বলি আমরা পাপড়ি। পাপড়ি থেকে তারপরে যেটা সবুজ কালারের যে অংশটার উপর ফুল আমাদের এই পাপড়িগুলো থাকে তাকে আমরা বলি বৃতি। আর এই বৃতির মধ্যে যে অংশটাকে আমরা বলি বৃত্তাংশ। আর এই ফুলের মাঝখান থেকে একটা বেরিয়ে আসে, এটাকে আমরা বলি কি পুংদণ্ড। আর এই পুংদণ্ডের ভিতরে যেটা থাকে সেটাকে গর্ভদণ্ড, আর এই পুংদণ্ডের মাঝ থাকে সেটাকে বলি আমরা পরাগধানী। আমি এখানে পড়ানোর জন্য তোমাদের বিষয় না, বিষয়টা হচ্ছে কীভাবে আমি রিপ্রেজেন্ট করব। অর্থাৎ এই যে দু এক মিনিটের মধ্যে আমি যখন আমার তাহলে এখানে কতগুলো পয়েন্ট আমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা অবশ্যই বাদিকে লিখব তারিখ এবং শ্রেণী, ডান দিকে আমরা অবশ্যই লিখব বিষয় এবং আজকের পাঠ ফুল। যে যে বিষয়টা নিতে পারো। অনেক সময় তারপরে অনেকে আবার লেখে যে মূল বিষয় ফুল, কথাটিও কিন্তু অনেকে লেখে। মূল বিষয় কি? ফুলের কয়টি অংশ। এখন দেখো, এই বোর্ড ওয়ার্ক কিন্তু এক সেকেন্ডের মধ্যে হয় না। বোর্ড ওয়ার্কের জন্য বাড়িতে তোমাকে কিন্তু বোর্ডে কন্টিনিউয়াস প্র্যাকটিস করতে হবে। ওরাই ডিজিটাল বোর্ডও দেবে না, আমার যা মনে হয় চক ডাস্টার দিয়ে বোর্ডটা কমপ্লিট করতে হবে। চক ডাস্টার দিকে লেখার স্টাইলটা কিন্তু রেডি রাখতে হবে। অনেকে লেখে যে আজকের আলোচনার বিষয় হচ্ছে ফুল, ফুলের অর্থাৎ লিখতে লিখতে দেখা যাচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে, সেইগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর অবশ্যই ক্লাস করার সময় কিন্তু আমি যখন লিখছি, আরেকটা জিনিস খেয়াল রাখবে, আমি যখন ফুলের ছবি আঁকছি, এই ফুল একটা ফুলের ছবি যখন আছে, দেখো এই যে ফুলের ছবি আঁকছি, ফুলের একটা পাপড়ি, আর একটা পাপড়ি, আর একটা পাপড়ি, আর একটা পাপড়ি, আর একটা পাপড়ি, কটা পাপড়ি আঁকলাম? পাঁচটা পাপড়ি। অর্থাৎ আমি মুখে কথা বলছি, ছবি আঁকছি। আমি যদি এরকম করতাম নিশ্চয়ই ভালো লাগতো না, কিন্তু আমাকে মাথায় রাখতে হবে যে আমি ফুলের ছবিটা আঁকবো, কিন্তু একদিকে ছবি আঁকবো, একদিকে মুখে কথা বলবো। মানে অবশ্যই আমার কি অ্যাক্টিভিটি থাকবে, মুখে কথা থাকবে। এবং যে কিছু এই ফুলের পরে এবার যখন তার বৃতিটা আঁকতে চাইবো, ঠিক একই জিনিস আমরা কিন্তু এখান থেকে এটা আঁকার ক্ষেত্রেও কিন্তু কথা বলবো, কথাটা বলে রেডি করবো। তোমাকে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর হ্যাঁ ঠিক আছে, ওকে thank you, তখন তুমি নমস্কার স্যার thank you বলে আবার যথারীতি নিজের জায়গায় বসে যাবে। তাহলে একের পর এক ভিডিও কন্টিনিউ করতে হবে, ইন্টারভিউ ভালো দিতে হবে। এবং আমার স্টুডেন্ট বিগত ক বছর ধরে যেমন নয় থেকে সাড়ে নয় পাচ্ছে, প্রত্যেকের কিন্তু ওই নম্বরই পেতে হবে। Thank you.